এখানে একটা অসহায় এতিম মেয়ে বসে রয়েছে। এ আতিয়া নাকি? এ ঘটনা কি বাড়ির সামনে কি থাল টাল নিয়ে বসে রয়েছে? থালও তো দেখতেছি না, এনে বসে কে?
এবারের একটা স্যার আছে, সেই সুন্দর।
ওই ছাড়ার জন্য বসে রয়েছে। হ্যাঁ, তাহলে এই কাহিনী এটাও চলতেছে আজকাল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
ও ক্যামেরা লইছে, আগে দেখি না।
দর্শক তো বুঝেই গেছে যে আসলে ঘটনাটা কি।
না না, আর কি করলাম, এটা আমার কি দিন হয়, দাদি হয়।
সুপ্রিয় দর্শক দেখছেন কেমনে লুকায়, আপনাদের কিন্তু আজকে কিন্তু হাতে নাতে এটা ধরায় দিলাম, ঠিক আছে?
না সত্যি না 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 না,
হ্যাঁ, তুমি এনে এটা মাটি, যে কি কয় যে এটা মাটি, তারপরে যেন একটা বস ঘুমাইতেছে, তুমি তুমি এনে
ওটি মেসি বস,
কি করলো?
মেসি বস তোমার।
এই দর্শক কিন্তু হলো সবই হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টার, ঠিক আছে?
হ্যাঁ আমি জানি দর্শক আর্জেন্টিনা সাপোর্টার, কিন্তু আমি দর্শকদের কথা বলি না, এটা শুধু তোমার জন্য।
এই দর্শক মানে যদি মানে এর যদি প্রতিবাদ আপনারা না করেন, ঠিক আছে, এর প্রতিবাদ করবেন অবশ্যই আপনারা করবেন, ঠিক আছে?
না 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 না,
তারপর ওই ওর দাঁতের বিচার করব, ঠিক আছে? ওর দাঁতের বিচার করব। দেই তুমি এনতে ওঠো, ওঠো, এনতে ওঠো, এদিকে আসো, দেই দর্শক কি বিচার করে, এইদিকে আসো, এই যে ছায়া আসো, রোদ কে এত? হ্যাঁ সুপ্রিয় দর্শক, এর যদি আপনারা বিচার না করেন সঠিক বিচার, মেসিকে অপমান করার জন্য, ঠিক আছে,
হ্যাঁ না, আমি মেসি কুত্তাকে তো অপমান করি নাই এখানে।
এর বিচার দর্শকই করবে, যে আবার বলছে, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, এর বিচার কিন্তু আপনারা করবেন। এই আতিয়া, ওর সাহস কত বড়, ওর সাহস কত বড়।
আমি বলছি তোমার কাছে প্রমাণ আছে, তোমার প্রমাণ আছে।
হ্যাঁ, এই যে ভিডিও ভিডিও হচ্ছে দর্শকদের
না, এখন মেসিও সমান, নেইমারও সমান।
কেউ কেমন করে
এখন ওরা দুজন ঠিকই বন্ধু, মধ্যে মানে মাঝখানে আমি আর তুমি খালি ঝগড়া বাঁধে, এটাই সমস্যা।
না না কি কিভাবে সমান হইলো মেসি নেইমার? মেসি কোনে আর হচ্ছে নেইমার কোনে?
নেইমার যেহেতু পাঁচটা কাপ জিতে, নেইমার
কয়টা কয়টা কাজ দিচ্ছে নেইমার?
নেইমার না জিতলে ব্রাজিল টিম তো, ব্রাজিল টিমের হচ্ছে পাঁচটা আছে, তোমাদের মাত্র তিনটা।
ওই জীবনে একটা বাপ দাদার একটা সম্পত্তি আছে, ওই সম্পত্তি নেই।
কোনে পাঁচটা আর কোনে তিনটা, দেখছো?
আচ্ছা যাই হোক, তোমার সাথে ঝগড়া না করি। আজকে হইলো মানে তোমার জন্য একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে, ঠিক আছে? একটা যদি সহজ প্রশ্নের উত্তর দিতে পারো,
প্রশ্নের উত্তর দিতে পারলে পুরস্কার।
হ্যাঁ একটা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি রাজি এটা খেলার জন্য? আমি বলি আমি বলি পুরস্কার হচ্ছে এই যে মানি ব্যাগ দেখতেছো, আবার মানি ব্যাগ ধরে, এই যে মানি ব্যাগ দেখতেছো, ঠিক আছে?
পুরস্কার কি আমাকে আগে করা লাগবে?
এই মানি ব্যাগে
ফকির নিয়ে এক টাকা নাই মানে
এক টাকা নাই, যে দর্শক দেখেন তো এখানে টাকা আছে নাকি, এই যেগুলো আছে, না না ওটা তাকে দেখা যাবে না, এটা আকর্ষণীয় টাকা আছে।
দেখি দেখি দেখি,
কারণ ঘটনা হচ্ছে যে এই টাকাগুলো সবই তোমার, এই যে দেখো, যদি তুমি উত্তরগুলো দিতে পারো।
ফকির নি। আমি জানি তোমার মতো কিপটিকে আমি চিনি।
কিপ্টের আচ্ছা এখানে কি টাকা নাই? সুপ্রিয় দর্শক, এখানে কি টাকা নাই? আপনারা দেখেন তো টাকা আছে কিনা। আচ্ছা, তোমাকে একটা মানে সহজ একটা ধাঁধার মানে প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি টাকা পাচ্ছ, ঠিক আছে?
হুম,
আর টাকার অ্যামাউন্টটা বললাম না, কারণ এখানে হচ্ছে অনেক টাকা আছে। তো তুমি কি এই খেলায় খেলতে রাজি?
জল টাকা দাও তাহলে রাজি।
অবশ্যই টাকা দিব তোমাকে, আমি তো বললাম যে যে দর্শক দেখেন যে এখানে আছে টাকা, ঠিক আছে।
টাকা হাজার থাকলেও তুমি ওখান থেকে আমাকে দুই টাকা দিয়ে শ্বাস পাবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন না, টাকা দেবো না তো।
কি
কেন কইলাম হচ্ছে হইলো যে টাকা তো সবই তোমার জন্যই নিয়ে আসি, ঠিক আছে।
ও
আচ্ছা, কারণ ঘটনা হচ্ছে প্রশ্নটা হচ্ছে সহজ, খুবই একটা সহজ প্রশ্ন, ঠিক আছে।
হুম
তুমি কি প্রস্তুত?
হুম
প্রস্তুত তো? ঠিক আছে। আচ্ছা, একটা ধাঁধা, তিন অক্ষরে নাম যার, ঠিক আছে, জলে বাস করে, মধ্যের অক্ষর কাটে দিলে আকাশে ওড়ে।
হুম বিমান।
না না, এভাবে বললে তো হবে না, লজিক আমি বলি যেটা, আমি শোনো, তুমি মন দিয়ে শোনো প্রশ্নটা, তোমাকে আমি আবার বলতেছি, ঠিক আছে।
হুম
তুমি মন দিয়ে শোনো এবং শুনে অ্যান্সার দিবে আর বলবা যে এটাই সঠিক, তাহলে ওইটা আমি লক করে দিব, ঠিক আছে। তিন অক্ষরে নাম যার, ঠিক আছে, জলেতে বাস করে, মধ্যের অক্ষর কেটে দিলে আকাশে ওড়ে।
আকাশে উড়ে।
কথাটা কি বোঝা গেছে? তুমি কি বুঝছো কথাটা?
হুম বুঝছি, উত্তর খোঁজা লাগবে।
কথাটা কি বুঝছো? হ্যাঁ, কারণ তুমি যদি পারো, আমি বলি, আমি আবারও বলি, এখানে যে তুমি টাকা দেখতেছো, এখানে যা টাকা আছে এটা সব তুমি পাবা।
মাছ।
মাছ কেমন করে আকাশে উঠলো তাহলে? তিন অক্ষর তো মাছ তো দুই অক্ষর হইলো। তুমি তো দেখতেছি যে একদম গাদা। আচ্ছা, তুমি কি মানে স্কুলে গাদাই ছিলে? হ্যাঁ, গাদা ছিলে?
দুই রোল ছিল স্কুলে।
তোমার রোল কত ছিল?
ওয়ানে ছিল এক, শিশুর ছিল ভর্তি রোল হচ্ছে বিশ, তারপরে হচ্ছে ওয়ানে ছিল এক, টু থেকে এসে দুই, থ্রি তিন হয়েছে, তারপরে ফোরে পাঁচ হয়েছে,
হুম হুম বিশ, এক, হুম, আচ্ছা আচ্ছা,
ফাইভে এসে সাত হয়েছে, তারপরে সিক্সে উঠি, সিক্সে তো ভর্তি রোল, সিক্সে ভর্তি হয়েছে, ওই সময় ছিল আশি ভর্তি রোল, তারপরে হয়েছে আবার পঁচিশ সেভেনে, আস্তে আস্তে বাড়তে।
হুম, আর এটা সিক্স হয়েছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম, মানে উন্নতি হচ্ছে তোমার, মানে
তারপরে এইটে আসি হয়েছে এবার কত জানি, ষোলো ষোলো ষোলো
তার মানে তুমি ক্লাসে এইটে পারো, সামনে লাইনে উঠবে, তাই তো?
না নাইনে।
ও নাইনে, আমি কি লাইনে উঠবো? আচ্ছা, তাই হোক। এখন ঘটনা হচ্ছে তুমি কি মানে শুনছো, তুমি তো মনে হচ্ছে দিন দিন গর্দভ হচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে তোমার রোল বুঝে, ঠিক আছে। এখন কি তুমি এটা পারবে? দেখি তোমাকে, আমি বলি তোমাকে, আমি এখান এখন থেকে দশ গুনবো, ঠিক আছে। এই এই দশ পর্যন্ত তোমার টাইম শেষ, কারণ অনেক সময় দিয়ে দিছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
কি রে,
তিন অক্ষরে নাম যার, জলেতে বাস করে, মধ্যের অক্ষর কেটে দিলে আকাশে ওড়ে। ছয়, সাত, আট।
হ্যাঁ পারবো পারবো পারবো।
হ্যাঁ, ক ক ক ক তাড়াতাড়ি।
চিল চিতল, ঠিক আছে কি?
কিভাবে একটু বুঝাই দাও।
হ্যাঁ বুঝান লাগবে।
হ্যাঁ।
হচ্ছে তিন অক্ষরের নাম যার, পানিতে বাস করে, মধ্যের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন হইলো?
হুম, চিতল, চিতল মাছ খাইছাও কোনদিন?
হ্যাঁ খাওয়া খাইছি।
ওই মধ্যের অক্ষর ত কাটে দিলে চিল হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চিল আকাশে উড়ে না? এখন আমার টাকা টাকা দাও,
তুমি তো সেইরকম বুদ্ধিমান। হ্যাঁ, দর্শক আসলে পারিসেও ঠিকই আছে, কিন্তু তোমার তুমি যে গর্দভ এটা তার প্রমাণ। এতক্ষণ লাগে এটা করতে, এটা তো ইতিহাসে সবাই জানে। হ্যাঁ,
আমার টাকা দাও।
কয় টাকা দেবো জিন?
মানি ব্যাগে যা আছে তাই
মানি ব্যাগে, মানি ব্যাগে কয় টাকা আছে জিন? দেহে দেহেলি দাঁড়াও।
তাতে দাও তো।
আচ্ছা তাহলে দিচ্ছি। হ্যাঁ, নাকি নাকি পরে নেবে? হ্যাঁ,
উত্তর এখন দিছে, আমার টাকা দেওয়া লাগবে।
বাকি থাক।
দর্শক সাক্ষী আছে, টাকা দিবি চাই চাও।
তাই সুপ্রিয় দর্শক, আসলে টাকা দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
আতিয়া, ও যে ওই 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 এই বাড়িতে তুমি আইছো না, ও যে ফুলগুলো দেখতেছো? আচ্ছা থাকো, আমি যাই গে। Tata tata. আমি উত্তর কয়া দিছি জন্য।